দুর্গাপুরের বেনাচিতির ভিরিঙ্গি শ্মশানকালী মন্দিরে মূর্তি বদল, মায়ের মূর্তি বদল, আর সেই উপলক্ষে রীতিমতো পঞ্চশূল কম্পন। আর সেখানে দেখতে পাচ্ছেন যে কত ভক্ত সমাগম, ব্যাপক সংখ্যক ভক্ত কিন্তু ভিড় জমিয়েছেন এই পঞ্চশূল কম্পন দেখার জন্য এবং মূর্তি বদল প্রক্রিয়া দেখার জন্য। ইতিমধ্যেই আমি কিন্তু আমার পেজে নতুন মূর্তির যে লুক, সেই লুক কিন্তু তুলে ধরেছি। এখন জাস্ট মূর্তি বদলের প্রক্রিয়া চলছে, পুরনো মূর্তি সরিয়ে মায়ের নতুন মূর্তির স্থাপনা করা হবে এবং সেই উপলক্ষে ভিরিঙ্গি শ্মশানকালী মন্দিরে কিন্তু ব্যাপক ভক্ত সমাগম, ভক্তদের একেবারে উপচে পড়া ভিড়
সবাইকে সরিয়ে দেবে, সরিয়ে দেবে, ওখানে রইতে দেবে না,
এবং ভক্তদের ব্যাপক ভিড় আপনারা দেখতে পাচ্ছেন একদম
কোনো দিকে সাইডে চলে যায় একদিকে, সরিয়ে দেবে, রাখবে না ওখানে।
পঞ্চশূল কম্পন। যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। এই বিরল দৃশ্যের সাক্ষী হওয়ার জন্য কিন্তু আজকে চলে এসেছি একদম ভিরিঙ্গি শ্মশানকালী মন্দিরে। শ্মশানকালী মায়ের 173তম অধিষ্ঠান তিথি উপলক্ষে কিন্তু একেবারে ভিরিঙ্গি কালী মন্দির সেজে উঠেছে এবং ব্যাপক ভক্ত সমাগম। একবার ভিড়ের ছবিটা দেখুন, চারদিকে ব্যাপক সংখ্যক কিন্তু ভক্ত সমাগম এবং এই পঞ্চশূল কম্পন দেখার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন ছোট থেকে বড় সবাই কিন্তু এই ভিরিঙ্গি কালী মন্দিরে একদম দীর্ঘক্ষণ অপেক্ষা করছে এবং দুপুর থেকে প্রায় ভিড় জমে গিয়েছে একদম। এবং একটু পরেই এই কম্পন প্রক্রিয়া সম্পন্ন হবে। জানি না কতটুকু দেখাতে পারবো, চেষ্টা করছি দেখানোর, কারণ এখানে ওপরে উঠলেই কিন্তু সবাই চেঁচাচ্ছে, যেহেতু হাইট বেশি সেই কারণে সমস্যা হচ্ছে প্রত্যেকেরই দেখতে। তো মাটিতে বসে পড়ে আর কি যতটা দেখানো সম্ভব সেইভাবেই দেখাচ্ছি। একবার ভিড়টা দেখুন, কত ব্যাপক সংখ্যক মানুষজন কিন্তু ভক্ত সমাগম একবার ভিরিঙ্গি কালী মন্দিরে সরাসরি দেখতে পাচ্ছেন। এই পঞ্চশূল দর্শন করার জন্য, পঞ্চশূল কম্পন দর্শন করার জন্য কিন্তু ব্যাপক সংখ্যক ভক্ত সমাগম সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এবং লাইভ স্ট্রিমিং যেহেতু করতে পারলাম না, সেই কারণে ম্যানুফ্যাকচারিং ভিডিওর মাধ্যমে কিন্তু এই পঞ্চশূল কম্পনের প্রক্রিয়া আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা সবাই অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটা খুব সহজেই পৌঁছে যায় এবং ঘরে বসেই তারা যাতে এই পঞ্চশূল কম্পন ভিরিঙ্গি কালী মন্দিরে মূর্তি বদল প্রক্রিয়ার সময় সেই প্রক্রিয়া যাতে প্রত্যক্ষ করতে পারে। ব্যাপক সংখ্যক ভক্ত সমাগম, ব্যাপক সংখ্যক ভক্ত সমাগম। বাবা কি গরম লাগছে।
সবাই চেঁচাচ্ছে পেছনে, কি ঝামেলা বাবা, এসে মানে এসে পড়েছে। সরাসরি ত্রিশূল কম্পন দেখতে পাচ্ছেন, একদম পঞ্চশূল কম্পন দুর্গাপুরের বেনাচিতির ভিরিঙ্গি কালী মন্দির থেকে।
আরে তেল রয়েছে, পড়বে তেলটা, কি অদ্ভুত এরা, মানে হ্যাঁ ওই লোকটাই তো নাড়িয়ে, চলো বেরো তো।
না না, বেরোলে পরে।